বর্তমান সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ টাকাকে সেভ করতে পারা। বিশেষ করে যদি আপনি একজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলংস করেন, তবে এই কাজটি আপনার জন্য আরও বেশি মুশকিল হয়ে যায়। কারণ একে তো অলরেডি অনেক বেশি পরিমাণে খরচ বৃদ্ধি পেয়েছে, আর দ্বিতীয়ত ফাইন্যান্সিয়াল নলেজ কম হওয়ার কারণে আমাদের ওই টাকা খরচ হয়ে যায় যেগুলো আমরা সঞ্চয়ের জন্য রেখে দেই। গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি আজকের ভিডিওটি না টেনে পুরো দেখেন আর এই নিয়মগুলো ফলো করতে পারেন, তবে আপনার মাইন্ড আপনাকে অটোমেটিক্যালি টাকা সেভ করার জন্য কাজ করাবে। কেননা আজকে আমি আপনাদের টাকা সঞ্চয় করার এমন কিছু তরিকা সম্পর্কে বলবো যেগুলো আপনি নিজের সাথে খুব সহজে রিলেট করতে পারবেন। আপনার স্যালারি এবং ইনকামের হিসাব অনুযায়ী আপনিও এই নিয়মগুলোকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। So let begins. Rule number 1, use cash. Bharat আর বাংলাদেশ ডেভেলপিং কান্ট্রিগুলোর কাতারে পড়ে, আর বিগত কয়েক বছরে এখানে ডিজিটাল পেমেন্টের উপর অনেক বেশি উন্নতি হয়েছে। গভর্নমেন্ট থেকে এবং ব্যবসায়িক পর্যায়ে সবখানেই পেমেন্টগুলোকে ডিজিটালাইজ করার ব্যাপারে সবাই চেষ্টা করে যাচ্ছে। এটা ব্যবসার প্রসারে অনেক বেশি উপকারী। অন্যদিকে ডিজিটাল পেমেন্ট সিস্টেম আপনাকে আপনার সময় বাঁচাতেও সাহায্য করে। বহু দিক থেকে উপকারী হলেও এটা আপনার পার্সোনাল finance এর জন্য অতটা উপকারী নয়। আমাদের মানব মস্তিষ্ক যে কোনো কিছুকে হারাতে অনেক বেশি ভয় পায়। আপনি যদি ওই জিনিসটা টাকার উপর অ্যাপ্লাই করে দেখেন, তখন দেখবেন একজন মিডল ক্লাস মানুষের জন্য টাকা হারানোটাও অনেক বেশি ইম্প্যাক্ট তৈরি করে। যখনই কোথাও খরচ করার পর আপনার পকেটে টাকা ফুরিয়ে যায়, তখন ভেতরে ভেতরে আপনার মধ্যে একটা ফিলিংস হয় যে আপনি কোনো দরকারি জিনিস হারিয়ে ফেলেছেন। আপনি খেয়াল করে দেখবেন এই জিনিসটা আমাদের সাথে তখন বেশি হয় যখন আমরা ফিজিক্যাল পেমেন্ট মানে হ্যান্ড ক্যাশ দিয়ে কেনাকাটা করি। এই সময় আমাদের মধ্যে কম বেশি টাকা হারানোর কষ্ট কাজ করে। কিন্তু কার্ডের মাধ্যমে শপিং করার সময় কিংবা বিকাশ বা নগদে পেমেন্ট করার সময় আমাদের অতটা ফিলিংস হয় না, কেননা ডিজিটাল পেমেন্ট ক্যাশ টাকার মতো আমাদের পকেট থেকে বের হয় না। এজন্য যদি আপনি ডিজিটাল পেমেন্ট কমিয়ে ক্যাশ টাকায় আপনার খরচগুলো করেন, এতে আপনার মাইন্ডকে কম খরচ করার জন্য আপনি পারসুয়েড করতে পারবেন। কেননা খরচ করার সময় যত টাকা আপনার পকেট থেকে বের হতে থাকবে, আপনার মন ততটাই স্যাড অনুভব করবে। আর একটা সময় এসে আপনি নিজেই অতিরিক্ত খরচ করা থেকে দূরে থাকতে শুরু করবেন। Rule number 2, the 15 days rule. এই নিয়মটি আমাদের বলে, যখন আপনার এমন কিছু কেনার জন্য মন চাইবে, তখন সেটা কিনে নেয়ার বদলে মাত্র 15 দিন অপেক্ষা করতে হবে। যে কোনোভাবেই হোক মাত্র 15 দিন ওই জিনিসটা কেনার থেকে নিজেকে বিরত রাখুন। এমনটা করার মাধ্যমে আপনার মাইন্ডে খুব সুন্দর কিছু পরিবর্তন আসবে। যখন আপনি 15 দিন নিজেকে থামিয়ে রাখবেন, এর ফল হিসেবে আপনি ইমোশনালি নয় বরঞ্চ লজিক্যালি জিনিসটা আসলেও আপনার প্রয়োজন কিনা এর ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। হতে পারে যে জিনিসটা কেনার জন্য আপনি এতটা অস্থির হচ্ছিলেন সেটা আপনার জন্য অতটা কাজের নয়, কেননা নর্মালি আমরা যে কোনো কিছু কেনার জন্য তখন খুব বেশি অস্থির হয়ে যাই যখন এর উপর কোনো সেল বা প্রমোশন চলছে, অথবা আপনি হয়তো ওই জিনিসটা আপনার কোনো বন্ধুর হাতে দেখেছেন কিংবা অন্য কোনো ব্যক্তি আপনাকে সেটা কিনতে বলেছে। 15 দিনের মধ্যে আপনি এটা নিজে বুঝতে পারবেন ওই জিনিসটা আপনার জন্য কতটা জরুরি। যদি আপনি এই নিয়মটি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তবে প্রচুর টাকা বরবাদ করার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন।
Number 3, avoid advertising as much as possible. দেখুন, যখনই আপনি ঘর থেকে বের হন, ইভেন যখন আপনি ঘরে বসে বসে টিভি বা মোবাইল চালাচ্ছেন, তখনও আপনার সামনে প্রচুর পরিমাণে অ্যাডভার্টাইজমেন্ট আসতে থাকবে। আর দ্বিতীয়ত, যদি আপনি ঘর থেকে বের হন, তখন রাস্তাঘাটে জায়গায় জায়গায় আপনি হাজারো অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন। আপনি এটা বলতে পারেন, বর্তমান সময়ে অ্যাডভার্টাইজিংকে অ্যাভয়েড করা অনেক মুশকিল একটা কাজ, এটা সত্য। কারণ কোম্পানিগুলো আমাদের সাইকোলজির সাথে খেলে, আর এজন্য তারা কোটি কোটি টাকা খরচ করছে যাতে আমরা তাদের পণ্যগুলো কিনি। কিন্তু যদি আপনি একজন এমন ব্যক্তি হন যার নিজের ইমোশনের উপর কন্ট্রোল রয়েছে, তবে যে কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্টকে আপনি স্মার্টলি অ্যাভয়েড করতে পারবেন। Rule number 4, save money automatically. খরচের মধ্যে থেকে কিছু টাকা আলাদাভাবে সেভ করার জন্য বের করা অনেক বড় চ্যালেঞ্জ, বিশেষ করে তখন যখন আপনার খরচ আপনার ইনকামের প্রায় সমান হয়। এতে মাসের শেষ আসতে আসতে আপনার সমস্ত স্যালারি শেষ হয়ে যায়। এমনটা আমাদের সাথে সবসময় হয়, আর আমরা আমাদের চোখের সামনে আমাদের সমস্ত টাকাকে শেষ হয়ে যেতে দেখি। এক্ষেত্রে আপনি আপনার জন্য একটা সিস্টেম বের করে নিতে পারেন যাতে করে সেভিংসের টাকাটা আপনার হাতেই না আসে। যেমন আপনি মাসের শুরুতেই sip করতে পারেন, মানে আপনার স্যালারি কিংবা ইনকাম আসার সাথে সাথে মাসের 1 তারিখে সঞ্চয়ের টাকাটাকে ইনভেস্ট করে দিতে পারেন। এতে ওই টাকা আপনি আর খরচও করবেন না, আর খরচ করার অপশনও পাবেন না। এতে মাসের শুরুতেই টাকাটা বিনিয়োগ করে দিলে আপনি খুব সহজে সেটিকে রক্ষা করতে পারবেন, কেননা আমাদের মাইন্ড যে কোনো কিছুকে অ্যাডাপ্ট করার ব্যাপারে অনেক স্মার্ট হয়। যখন আপনি এমনটা করবেন তখন আস্তে আস্তে আপনার মাইন্ড এর সাথে অভ্যস্ত হয়ে যাবে এবং আপনি সঞ্চয়ের পর থাকা টাকাটাই খরচের জন্য ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনি যে কোনো তরিকা নিজের জন্য ব্যবহার করতে পারেন। যদি আপনার পরিবার স্টক লটের ব্যবসা করে, তবে মাসের শুরুতেই আপনার বিজনেসে কিছু নতুন টাকা ঢুকিয়ে নিন। কিছু লট আপনিও কিনে রাখতে পারেন। আসলে আপনি কোথায় বিনিয়োগ করবেন এটি নির্ভর করবে আপনার পারিপার্শ্বিক অবস্থানের উপর, তবে যেখানেই করেন না কেন সেটা মাসের 1 তারিখে হওয়া চাই। Number 5, eat before going for your shopping. এই পয়েন্টটা হয়তো আপনার কাছে কিছুটা রেয়ার বলে মনে হতে পারে, কিন্তু যেহেতু আমরা টাকাকে বাঁচানোর উপায় শিখছি, এজন্য আমরা সব ধরনের তরিকাকেই ব্যবহার করব যা আমাদের অল্প কিছু টাকাকেও বাঁচাতে পারে। আপনার সাথে এমন অনেকবার হয়েছে যে আপনি বাইরে কিছু কিনতে যাচ্ছেন আর রাস্তায় কোনো একটা খাবারের সুগন্ধ আপনার নাকে এসেছে আর আপনি রেস্টুরেন্টে চলে গেছেন সেটা খাওয়ার জন্য। আমার মনে হয় আপনার সাথে এটা বহুবার হয়েছে, আর সেটা কেনার প্ল্যান না থাকার পরও আপনি সেটা কিনে নিয়ে এসেছেন কিংবা খেয়ে এসেছেন। এটা আপনার টাকার বরবাদের থেকে বড় সমস্যা হলো আপনার স্বাস্থ্যকেও এই সমস্ত জাঙ্ক ফুড দুর্বল করে দেয়। এতে টাকা বাঁচানোর বিষয়টা কম আর নিজস্ব স্বাস্থ্যের বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ হিসেবে আপনার কাছে দেখা দিবে। এজন্য যদি আপনি কোথাও ঘুরতে যান তবে বাড়িতে স্বাস্থ্যকর খাবার খেয়ে তারপর বের হবেন। এটা শুনতে খারাপ শোনালেও আপনার টাকা বাঁচানোর পাশাপাশি এটা আপনার স্বাস্থ্যকেও ঠিক রাখতে সহায়তা করবে। Number 6, create a list before shopping.
যেমনটা আপনি এর আগে শুনলেন, কোম্পানি তার পণ্যগুলো এমনভাবে মার্কেট করে যাতে আমাদের মতো কাস্টমাররা সেটা দেখার সাথে সাথে কিনতে বাধ্য হয়। এজন্য মার্কেটিংয়ের থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আরও একটা সমাধান হলো আপনি পূর্ব থেকে একটা লিস্ট তৈরি করে মার্কেটে যান। মানে যে কোনো জায়গায় শপিং করতে যাওয়ার পূর্বে আপনি ওখান থেকে কী কী কিনবেন তার একটা পূর্ণ লিস্ট আপনার সাথে রাখুন। এই অভ্যাসটা একে তো আপনার সময় বাঁচাতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে, দ্বিতীয়ত আপনাকে অপ্রয়োজনীয় কেনাকাটার খরচের থেকেও বাঁচাবে। এর কারণ হলো যখন আমাদের কাছে লিখিত কোনো লিস্ট থাকে তখন আমাদের মাইন্ড সেটাকে খুব সহজে ফলো করতে পারে। Number 7, convert your price into your time. এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটি পয়েন্ট, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। যদি আপনি এটা বের করতে চান যে যে জিনিসটা আপনি পারচেস করতে যাচ্ছেন সেটা আপনার জন্য ইম্পর্টেন্ট নাকি আনইম্পর্টেন্ট, এজন্য আপনাকে শুধু ওই জিনিসটার প্রাইসকে আপনার সময়ের সাথে কনভার্ট করে দেখতে হবে। আপনাকে দেখতে হবে এর বদলে আপনার জীবন থেকে কতটা সময় যাচ্ছে। ফর এক্সাম্পল, ধরে নিন আপনার আইফোন কেনার ইচ্ছা, আইফোনটার দাম 1 লাখ টাকা। এখন আপনি যে চাকরিটা করেন সেখানে আপনার বেতন 20,000 টাকা। এক্ষেত্রে অর্ধেক টাকা খরচ না করে আপনি প্রতি মাসে সেটা ফোন কেনার জন্য, মানে 10,000 করে ফোন কেনার জন্য সঞ্চয় করছেন। এক্ষেত্রে এই ফোনটা আপনার জীবন থেকে প্রায় 10 মাস বা 45 সপ্তাহ বা 300 দিন নিয়ে যাচ্ছে। মানে আপনাকে এই ফোনটা পুরো 300 দিন পরিশ্রম করাবে, দিনে 8 ঘন্টা করে 10 মাস আর পুরো 45 সপ্তাহ। এরপর আপনি তাকে হাতে পাবেন। যদি আপনার কাছে এই ফোনটার জন্য এই 10 মাস নিজের জীবন থেকে সময় দেওয়া সঠিক বলে মনে হয় তবে আপনি সেটা কিনতে পারেন। কিন্তু যদি আপনার কাছে এর দাম আপনার সময়ের মূল্যের থেকে কম বলে মনে হয় তবে সেটা কেনা থেকে বিরত থাকুন। এক্ষেত্রে এই জিনিসটাকে আপনার জীবনের এতটা সময় দেওয়া থেকে বিরত থাকা উচিত। আর একে আপনার অন্য এমন কোনো প্রোডাক্টের সাথে রিপ্লেস করা উচিত যাকে অল্প সময়ে আপনি কিনতে পারেন।